আমাদের চারপাশে অনেক মানুষই ঘুরে বেড়ান, কেউ ভালো কেউ খারাপ, অনেকেই মুখোশধারী মানুষরা। প্রত্যেককে কি আমরা চিনতে পারি, কিংবা প্রত্যেকের বিরুদ্ধে কি আমরা প্রতিশোধ নিতে পারি? এরকমই এক গল্প নিয়ে আসছে সৌকর্য ঘোষালের নতুন ছবি ওসিডি, যেখানে গুরুত্বপূর্ণ চরিত্রে আমাদের সকলের প্রিয় Jaya Ahsan. জয়াদি কেমন আছো আগে জানি।
ভালো আছি, ভালো আছি। আরো যে প্রমোশনস চলছে, ওসিডি রিলিজ করবে খুব কাছাকাছি সময়।
হুম।
তো আমার খুব প্রিয় ছবি এবং আমার করা চরিত্রগুলোর ভেতরে খুব অন্যতম একটি, আমরা আমি প্রথম দিকে এগিয়ে রাখবো আর কি, আমার মনে হয়েছে করবার সময় আমার কাছে ফিল করছিলাম আমি, বাকিটা আমি জানি না, দর্শকের জন্য ওয়েট করছি।
ভালো খারাপ মিশিয়ে যে আমাদের তো পুরো সমাজটা, মুখোশধারী মানুষরা আমাদের চারপাশে প্রতিনিয়ত ঘুরে বেড়াচ্ছে, মানুষ চিনতে পারে Jaya Ahsan?
হুম। আহ, আমি মানুষ চিনতে চাই না আসলে, খুব জানতে চাই না, মানে আমাকে যতটুকু আমার প্রয়োজনে বাইরেটা দরকার। একটা জিনিস আমি মনে করি যে আমি যদি কারো অনিষ্ট না চাই, আমার ভেতর যদি গুড এনার্জি থাকে, আমি যদি কারোর সঙ্গে ভালো থাকি, তাহলে আসলে খুব অসুবিধা হওয়ার কথা না।
হুম
আর আমার কাছে না, আমার ব্যক্তি জয়ের কাছে প্রত্যেকটা মানুষই সুন্দর। আমি মুখোশধারী, নানা নানান রকম লেয়ার্স মানুষের ভেতর তো নানান রকম, সবার ভেতরে ভালো মন্দ দুটোই আছে।
হুম হুম হুম
কখনো আমার খারাপ জিনিসটা যখন সামনের দিকে এগিয়ে আসে, বেরিয়ে আসে, তাকে আমরা খারাপ মানুষ বলি। আর আমি যখন হাইড করে রাখতে পারি তখন আমরা ভালো মানুষ বলি। আমি ধরে নিচ্ছি এমন, আমার ভেতরেও সেটা রয়েছে। তো যাদের খারাপ জিনিসটি সামনে চলে আসে তাদেরকে আমরা ট্যাগ দিয়ে দিই যে তারা খারাপ মানুষ।
খারাপ না।
কিন্তু আমি তত খুঁজতে যাই না, আমি তাই খুব বেশি চিনতেও চাই না। তবে হ্যাঁ, কোনো অন্যায় দেখলে, কোনো আরেকজন মানুষের প্রতি বা সমাজে কারোর প্রতি অন্যায় অত্যাচার দেখলে সেটার বিরুদ্ধে আমি ভোকাল হতে চাই।
হুম। সেটা কি বরাবরই জয়াদি যে তুমি মানুষ খুঁজতে চাও না, ভালো খারাপ বরাবরই, নাকি আহ শিখতে শিখতে ঠেকে ঠেকে তুমি আজ এই জায়গায় এসে দাঁড়িয়েছো?
না গো, আমি বোধহয় বরাবরই এমন। আমার কাছে আমি চট করে কাউকে খারাপ মানুষ বলে ফেলতে পারি না, বলতে চাই না আসলে, এটা খুব আপেক্ষিক তো, আমি বলতে চাই না, ব্যক্তি জয়া বলতে চাই না।
হুম।
সে তার কথা আলাদা, তার জার্নিটা একেবারে অন্যরকম।
অন্যরকম।
কি কারণে ও আসলে এই প্রতিশোধ অথবা ওর জার্নিটা ওর এমন হয়ে ওঠা, সেটা একেবারে ডিফারেন্ট স্টোরি।
খানিকটা ট্রেলারে আমরা আভাস পেয়েছি সেটা কেমন, যদি তুমি একবার তোমার মতো করে, মানে তুমি সেটাকে যতটা চিনেছো সেভাবে যদি একবার পরিচয় করো দর্শকদের সঙ্গে।
সেটা আসলে খুব বললে তো দর্শকের কাছে রিভিল হয়ে যাবে।
হুম হুম।
শ্বেতা একজন ডার্মাটোলজিস্ট পেশায়, তার একটা পারিবারিক খুব সুন্দর একটা পরিবারের ভেতর দিয়ে সে বড় হয়েছে এবং পরে দেখা যায় তার ভেতরে একটি বিষয় রয়েছে যে ওসিডি যাকে আমরা বলি, কিন্তু আদৌ সেটা রয়েছে কি না কিংবা কেন রয়েছে সেইটার পরিণতির গল্পই হচ্ছে আমাদের ওসিডি।
প্রতিশোধের গল্প একটা,
প্রতিশোধের গল্প শুধু বললেও ভুল হবে। চরিত্রটি বিশ্বাস করে যে ক্লিনলিনেস is godliness, তো তার ভেতরে এই পরিষ্কার করবার বাতিকটা রয়েছে, কিন্তু একসময় সে মনে করে যে শুধুমাত্র মানে ইসের জন্য নয়, মানে পরিচ্ছন্নতার জন্য নয়, সেটা যদি ধরো সমাজ পরিষ্কারের জায়গাটায় চলে যায়, সে মনে করে যে সমাজ পরিষ্কার করাটাও তার ক্লিনলিনেসের ভেতরেই পড়ে।
পরিচ্ছন্নতার জন্য নয়,
তো সেখান থেকে সে একসময় সমাজ পরিষ্কার করা শুরু করে।
এবং বোধহয় একটা চাইল্ডহুড ট্রমার একটা গল্প আসবে।
সেটা তো আছেই। আমরা জানি যে পিডোফিলিয়া ভীষণ ইম্পর্ট্যান্ট একটি বিষয় এই ছবিতে, গুরুত্ব রয়েছে পিডোফিলিয়া এবং ওসিডি, এটার গল্পই হচ্ছে আমাদের ওসিডি বলবে।
হুম হুম। আর জয়দি, চাইল্ডহুড ট্রমায় আমরা মানে কম বেশি প্রত্যেকেই এরকম একটা ঘটনার মধ্যে দিয়ে গিয়েছি।
হুম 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 হুম।
তোমাকে কখনো ফেস করতে হয়েছে?
দেখো, <clears throat> আমাকে তখন না বুঝলেও এখন কিছু কিছু ঘটনা যেখানে আমার অস্বস্তি লেগেছে অথবা ঘেন্না ঘেন্না লেগেছে অথবা কেমন যেন ডিসকমফোর্ট হয়েছে, সেগুলো আমি এখন এই ছবিটি করবার পরে আসলে আমি গিয়ে আরো বা পিডোফিলিয়া নিয়ে যখন আরো কথা হচ্ছে বা হয় হয়েছে যে খুব বেশি তা নয়, এই ছবিটি করতে গিয়ে আমি বুঝতে পারছি অনেকখানি পিডোফিলিয়া নিয়ে আমাকে পড়াশোনা করতে হয়েছে।
হ্যাঁ। হুম
তো তখন আমার কাছে মনে হয়েছে যে আচ্ছা এই ঘটনাটা তো ঠিক ওরকম ছিল, আমার না হলেও আরেকজনের, আমার কাছাকাছি কারো।
হুম। শুনেছো তুমি কারোর কাছে?
কারণ আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখি যে পিডোফিলিয়া বিষয়টি পরিবারের আশেপাশ অথবা কাছের পরিবার, এক্সটেন্ডেড যে ফ্যামিলি থাকে সেখান দ্বারাই বেশি আক্রান্ত হয়।
একদম। হুম হুম, একদম।
খুব বাইরের লোক কিন্তু সেটা
সাহস পায় না হয়তো।
সাহস পায় না হয়তো। সেজন্য আমার তখন মনে হয়েছে আচ্ছা এই বিষয়টা এরকম ছিল, এটা এরকম ছিল, তার মানে এটা কিছু তার ভেতর পড়ে। তখন আমি আসলে এটা ডিসকভার করতে পারলাম, অফকোর্স এটাই হলো পিডোফিলিয়া।
একটা ডিসকমফোর্ট বলে তুমি একটা শব্দ বললে, বিভিন্ন ক্ষেত্রে তো আমরাও এরকম একটা সিচুয়েশনে পড়ি, সে সময় নিজেকে বের করে আনো কিভাবে?
হুম হুম হুম।
দেখো, সেটা তো একটা এমন একটা সময় ছিল, সেটা সে সময়টার কথা বলছি, বা বড় হওয়ার পরেও।
শুধু সেই সময়ের কথা নয়, এখনো যদি
আর মানে হয় কি, আমরা ইন জেনারেল এত বেশি সাবধানতার ভেতর দিয়ে যাই না। আমি আমার নিজের ক্ষেত্রে বলি, আমি জেনারেলি মানুষ হিসেবে একটু খুব এক্সট্রোভার্ট নই, অনেক বেশি লোকের সঙ্গে মিশি না, অথবা খুব দূরের কারোর সঙ্গে আমি হুট করে খুব খোলা বইয়ের মতো হয়ে যেতে পারি না।
হুম
আবার যার সঙ্গে মেলে আমি খুব মিলেমিশে থাকতে পারি। সেই জায়গা থেকে আমার নিজের একটা, প্রত্যেকটা মানুষের মনে একটা প্রোটেকশন মেকানিজম তৈরি হয়ে যায়, কি করে আমি কতটা আমি দূরত্ব তৈরি করব, কতটা ডিস্ট্যান্স মেনটেন করব, সেটা না দিনে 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 হয়ে এসছে।
হুম
এবং এটা প্রত্যেকটি মেয়ে আসলে করতে পারে, সে জেনে যায় কি করে তার নিজেকে এই কাদা মাটি এবং এই কাদা ময়লা আবর্জনার ভেতর দিয়ে তো আমাদেরকে হাঁটতে হয়, বেড়ে উঠতে হয়।
বেরোবে।
আর যখন আমি একজন অভিনেতা এই পেশাটাকে বেছে নিয়েছি, আমি জানি যে এই জায়গাটা আরেকটু বেশি স্লিপারি স্লোপ।
হুম
তো এখান দিয়ে না কাজ করতে করতে আমি অটোমেটিক্যালি আমরা হয়তো বুঝে যাই যে কি করে জীবনের রাজহাঁসের মতো বেঁচে থাকতে হয়। গায়ে আমি কাদার ভেতরেই থাকবো, আমি ময়লা পাকের ভেতরেই থাকবো, কিন্তু আমার গায়ে লাগবে না। আমি যখন এখান থেকে উঠে দাঁড়াবো, আমি একবার গা ঝাড়া দেবো, সমস্ত গাদা ময়লাগুলো আমার কাছ থেকে জড়িয়ে বেরিয়ে যাবে। তো একজন আর্টিস্ট আসলে সেভাবেই থাকে। উনি জানেন যে নানান বিষয়ে, নানান রকম জায়গায়, নানান রকম পরিবেশের ভেতর দিয়ে আমাকে চলতে হবে, কিন্তু আমি বেঁচে থাকবো রাজহাঁসের মতো।
হুম ইন্ট্রোভার্ট হওয়াতে পরে গিয়ে কোনো আফসোস হয়েছে কখনো যে ইস এটা তো বললাম না, এটা বললে ভালো হতো?
হুম। আমারটা যেমন বাই নেচার বোধহয় আমি একটু, মানে আমি অতটা মানে, কিন্তু সেটাও ঠিক নয়, ইন্ট্রোভার্ট কথাটাও ঠিক নয়।
হুম
আমি ডিস্ট্যান্সটা কতটুকু কার সাথে মেনটেন করতে হবে এটা হয়তো আমি বুঝি, বা আমার এই কারণে কিন্তু আমি অনেক সময় বেঁচেও যাই অনেক কিছুর থেকে। হ্যাঁ, আমি যে কোনো কিছুতে একটু পরে রিয়াক্ট করি, আমি একটু বুঝে নিই সবকিছু। রিয়াকশনটা আমি যে কোনো কিছুতে, সেটা শুধুমাত্র এই বিষয়ের কথা বলছি না, আমি যে কোনো কিছুতে আমি আমার রিয়াকশনটা একটু দেরিতে হয়।
রাগী তুমি?
হ্যাঁ, রাগ তো সবার ভেতরে আছে, দেখো রাগ ওই সময় এগুলো থাকবেই তো।
হুম হুম হুম
হ্যাঁ, আমি আমি খুব কাছের লোকের সঙ্গে আউটবাস্ট করি,
আচ্ছা,
যারা দূরে তাদের সঙ্গে করি না। আমার মা মাঝে মাঝে বলে, তোরা তিন ভাই বোনের ভেতরে ঝগড়া করিস, বলিস, কথাবার্তা বলিস, চিৎকার চেঁচামেচি করিস, কিন্তু আমরা তিনজনেই, তিন ভাই বোনই বাইরের কারোর সঙ্গে কখনো আহ রুষ্ট হওয়া বা খুব কারো মনে কষ্ট দিয়ে কথা বলা, সেটা আমি বলিনি আর কি, সাধারণত বলবার চেষ্টা না করি।
রিভ
তারপরে অনেকে অনেকভাবে কষ্ট পেয়ে যায়।
তোমার দ্বারা?
না, নিশ্চয়ই সে তো পাই, আমি হয়তো বুঝি না, আমি হয়তো টের পাই না, ও বুঝতে পারি না।
হুম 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 এই গল্পটা যেহেতু রিভেঞ্জ নেওয়ারও একটা গল্প, তুমি রিভেঞ্জ নেওয়ায় বিশ্বাসী নাকি এড়িয়ে চলে যাওয়া, কেটে বেরিয়ে যাওয়া?
হুম। আমি পার্সোনালি রিভেঞ্জে বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি প্রকৃতি আমার হয়ে সব রিভেঞ্জ নিয়ে নেয়।
বেশ, একটু জানি এবার পরিচালকের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা।
হুম, সেটা তো আমার ভূতপরি করবার এক্সপিরিয়েন্স রয়েছে।
হুম হুম হুম
তখনই আমার কাছে মনে হয়েছে হ্যাঁ, এমন পরিচালকের সঙ্গেই আমি কাজ করতে চাই, আমাকে যে নতুনভাবে একটা জায়গা দেবে, নতুনভাবে কাজ করবে, আমাকে চ্যালেঞ্জের মুখে ফেলবে। তো ওসিডি ছবিটি করবার সময় কিন্তু আমাকে চ্যালেঞ্জের মুখে পড়তে হয়েছে।
হুম যেমন?
এই চরিত্রটি দেখলে বুঝবে তুমি, চার রকমের অ্যাসপেক্ট রয়েছে এই ছবি, এই ক্যারেক্টারটিতে।
আচ্ছা।
এই ক্যারেক্টারটি স্পাইন বললে ভুল হবে না এই ছবির, কিন্তু চার রকমের তার চলন রয়েছে।
হুম
তো সে জায়গা থেকে একটি চরিত্রের ভেতরে চার রকমের চলন, এবং এক একটি চলনকে এক এক সময় সামনে বার করে আনতে হয়, কারণ অনেক রকমের অনেক সময় নিয়ে তো আমরা অভিনয় করতে পারি না আসলে, আমাদের রিয়ালিটি সেটা পারমিট করে না।
হুম হুম
তো কম সময়ের ভেতরে এই চারটেকে বিলিভেবল করবার জন্য একটু আকপিচ করে অভিনয় করা, সেটা একটু চ্যালেঞ্জিং ছিল আমার জন্য।
আর যদি জিজ্ঞেস করি ওসিডি, যেহেতু অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, এটা আছে তোমার?
হুম, আমার আছে বোধহয়, আমার নানান ভাবে নানান রূপে আছে।
বুঝে হুম
আসলে ওসিডি নিয়ে যখন থেকে অনেক রকম ভাবে কথা বলছি, তখন থেকে আমার মনে হয়েছে হ্যাঁ আমার, হ্যাঁ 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 আমার সেটা হয়তো আছে।
হুম হুম মানে তখন রিয়েলাইজ করছো যে হ্যাঁ এটা তো আমার আছে।
সেটা আমার মাঝে মধ্যে আমার কাছে, আমি আর সৌকর্য একদিন ডিসকভার করলাম যে আমার আসলে কিসে ওসিডি। আমার পরিষ্কার পরিচ্ছন্নতার কোনো ওসিডি নেই, যেহেতু আমার ক্যারেক্টার বা আমি আমি অভিনেতা, আমাকে খুব সাধারণভাবে সাধারণ জায়গায় চলাফেরা করতে হয়, মিশতে হয়, সে জায়গা থেকে আমার সেটা নেই।
তাহলে হুম
আমার রয়েছে উম অভিনয় নিয়ে খুঁতখুঁতুমি রয়েছে, আমার বিয়ে নিয়ে ওসিডি রয়েছে, হ্যাঁ এগুলো রয়েছে, মানে আমার ভয় রয়েছে।
আচ্ছা, প্রেম নিয়ে প্রেম নিয়ে
প্রেম নিয়ে ওসিডি নেই, বিয়ে নিয়ে আমার ওসিডি রয়েছে। আমি মানে ওসিডি রয়েছে ইন সেন্স এই জন্যই আমার ভয় লাগে আর কি এই ইনস্টিটিউশনটাকে যদি ওয়ার্ক না করে, বা হয়তো সকলেই যে একরকম হবে তা তো নয়, সবসময় একরকম ঘটবে তা তো নয়, কিন্তু আমার এটা নিয়ে আমার রয়েছে প্রচন্ড রকম ওসিডি।
হুম হুম তাও হয় না।
যদি আসলে কিছু নিয়ে থাকে আমার বিয়ে নিয়ে আছে।
তুমি কি মনে করো একটা সম্পর্ক টিকিয়ে রাখার মূল মন্ত্রা যদি তোমার কাছে কি হতে পারে?
হুম, পারস্পরিক সম্মানবোধ এবং মিলেমিশে থাকা, এই তো আর কি। আমি আসলে খুব সম্পর্ক নিয়ে ভাবি না, সম্পর্কটা আসলে আমার মনে হয় যে চলতে চলতে বুঝে যাই আমরা যে কাকে দরকার, কাকে দরকার নেই আমাদের, বা কে আমার জন্য অ্যাপ্রোপ্রিয়েট, কে আমার জন্য অ্যাপ্রোপ্রিয়েট নয়।
কাকে দরকার নেই, অদরকারি মানুষগুলোকে কিভাবে মানে একদম কি সোজা ডিলিট করে দাও?
হুম হুম না না, আমি তো মানুষের সঙ্গে, আমার কারোর সাথে সম্পর্ক হলে সেটা আমার খুব, যে কোনো মানুষের সঙ্গে যে কোনো ধরনের সম্পর্ক হলে আমার সেটা লাইফ লং চলে, মানে আমি সম্পর্ক আমার দিক থেকে কখনোই নষ্ট হয় না, হয় না।
হুম বন্ধুত্বের সংজ্ঞা কি তোমার কাছে? মানে কারা তোমার বন্ধু হতে পারে?
বন্ধু, আমার বন্ধু সবাই হতে পারে, মানে এমন নয় যে আমার বন্ধু এ হবে না ও হবে না। আমার বন্ধু এমন নয় যে খুবই খুব হাই প্রোফাইল কেউ আমার বন্ধু হবে।
হুম।
আমার বন্ধু অনেকেই হতে পারে, মানে সাধারণ মানুষজন।
কোনো সংজ্ঞা আছে তোমার কাছে বন্ধুত্বের?
না, সেটা একটা আমার সমীকরণ কাজ করে, সেটা একটা না একটা কেমিস্ট্রি কাজ করে, এবং তখন টের পাই ও আমার বন্ধু।
বুঝতে পারো তাহলে তুমি সেই ভাইবটা।
হ্যাঁ, এটা আমার ইন্ডাস্ট্রির হতে হবে, সেরম কারো হতে হবে, ইন্টালেকচুয়াল হতে হবে, তাকে এমন হতে হবে হতে হবে তা নয়। আমার আমার জন্য একেবারে যে সবজি বিক্রি করে, যে চাষ করে, চাষবাস করে, তারাও আমার খুব ভালো বন্ধু।
নয়,
যে গাছ ভালোবাসে তাদের সঙ্গে আমার বেশি বন্ধুত্ব হয়।
ছাদ বাগান দেখেই বোঝা যায় যে গাছ ভালোবাসে সেই জয়া আহসানের ভালো বন্ধু।
হ্যাঁ, তাদের সঙ্গে আমি একটু ভালো স্পেশাল বন্ধুত্ব হয়ে যায়, মানে আমি খুব তাড়াতাড়ি কানেক্ট করতে পারি।
তোমার জীবনের কোনো রিউমার যেটা তুমি শুনে আঁতকে উঠেছিলে?
আমার রিউমার, আমাকে আটকে ওঠানো খুব কঠিন। রিউমার তো অনেক শুনেছি,
তুমি যেটা এটা এরকম
কি যেন সেদিন শুনলাম না দেখলাম কোথায়, আমার কত কোটি টাকা না একশো কোটি না দুশো কোটি টাকা সম্পত্তি আছে এরকম আর কি, হলে খুব ভালো হতো।
বেশ। আচ্ছা, যদি এই ইন্ডাস্ট্রিতে আহ তোমার অনেককেই তো দেখেছো, উম বুম্বাদার কোনো ওসিডি দেখেছো কখনো?
হুম হুম বুম্বাদার ওসিডি? না না, বুম্বাদার আমি কোনো ওসিডি দেখিনি। বুম্বাদারও বোধহয় ওসিডি আছে ওই অভিনয়টা নিয়ে আমার মনে হয়।
কার ওসিডি দেখেছো?
সেটা শুটিং এর আগে ভীষণ খুঁতখুঁতে, নিজের নিজেকে তৈরি করা, প্রিপারেশন, এসব ক্ষেত্রে বুম্বাদার প্রচন্ড ওসিডি আছে।
মানে অভিনেতাদের অভিনয় নিয়ে ওসিডি কাজ করে।
এমন নয় এমন এমন আমার মনে হয় বেশিরভাগ অভিনেতাদের যারা পারফেকশনিস্ট বলি আমরা, যারা পারফেকশনের কাছাকাছি পৌঁছতে চায়, তাদের সকলেরই আছে ওসিডি কম কম বেশি।
হুম। তোমার ক্রিটিক কে কাজের?
হ্যাঁ,
ক্রিটিক, তোমার ক্রিটিক কে কাজের? ক্রিটিসাইজ কে করে তোমার কাজের?
বুঝতে পারলাম না। আমার ক্রিটিক কে? উম সবাই তো মুখের সামনে ভালোই বলে, তো আমি
এটাই তো বলছিলাম শুরুতে, এই মুখোশধারী মানুষরা কিছু কিছু।
না ঠিক মুখোশধারী বলবো না, ওটা আমিও নিজে খুব মানুষের সামনে বলতে পারি না তোমার অভিনয়টা আমার ভালো লাগেনি, খারাপ লেগেছে, জন্য যেহেতু প্রিমিয়ারে যেতে চাই না। কিন্তু আমার ক্রিটিক যারা আছে, অনেকেই আছে, আমার মনে হয় আমার পরিবারের লোক, মানে সবাই না মুখের সামনে বলে না, এটা আবার আমার ভালো লাগে না। আমার কাছে মনে হয় যে আমাকে বলুক কেউ যে এটা হয়নি, এটা এমন হলে ভালো হয়, এটা রিপিটেশন হচ্ছে।
হুম হুম।
তবে আমি আমার ক্রিটিক আসলে দর্শকেরা আমার মনে হয়। আমি মাঝে মধ্যে কমেন্ট সেকশনে দেখি আমার টোনালিটি নিয়ে কথা বলে অনেকে, ওর গলার টোন ভালো লাগে না, ও কথা বলে কেমন করে যেন দু বাংলার বাংলা মিলিয়ে দেয়। তো আমি আসলে ওখান থেকে আমি অনেক কিছু শিখি। কথাবার্তায় আমার ক্ল্যারিটি নেই, এটা আমারও মাঝে মধ্যে মনে হয়।
হ্যাঁ, এরম এরম কমেন্ট পাও তুমি?
হ্যাঁ, এটা আমি হ্যাঁ কমেন্ট পাই, এবং ওটা আমি খুব আমলে নিই। ওটা আমি আমার দর্শক যেটা বলে তোমার এটা হয় না, একই রকম ভাবে কথা বলে বা কিছু, আমি দর্শকদেরটা আমি খুব আমলে নেই।
যখন এই কমেন্টের কথা বললে, ট্রোলিং তো এখন খুব মানে মানে অনই বলবো, কিভাবে নাও তুমি তখন যখন এই কমেন্ট গুলো পাও?
হুম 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 না, আমার কিছু হয় না, কিছু হয় না,
খানিকটা ডিপ্রেসড হয়ে পড়ো বা ডাউন হয়ে পড়ো? ট্রোলিংকে তাহলে সেভাবে পাত্তা দাও না।
ওরা আমার পাবলিসিটি করছে, আমার কি, আমার ছবিটা নিয়ে পাবলিসিটি করুক সেটা ভালো, বাট আমি ট্রোলিংকে পাত্তা দিই না। কিন্তু মাঝে মধ্যে এত এত সেটা আমার বলে নয়, সেটা সব আর্টিস্টদের ক্ষেত্রে দেখি মাঝে মাঝে এত কঠিন কথাবার্তা বা এত খারাপ কথাবার্তা লেখা থাকে, আমার তখন খুব আমার I feel pity for them, মানে যারা করেছে ওদেরকে আমার মনে হয় ওদের ওরাই খুব ডিপ্রাইভ জীবন থেকে, পার্সোনাল লাইফ থেকে, যে কারণে এসে এসে আমাদের এখানে এসে বলে যায়।
হুম হুম
এটা বলা সহজ, আমার মনে হয় যে হ্যাঁ বাড়িতে হয়তো খুব পারিবারিক অশান্তি চলছে, এসে বলে যাচ্ছে। এগুলো আসলে যত লোকে শিক্ষিত হবে এবং আমাদের এই আমাদের যে টুলটা রয়েছে, এই যে সোশ্যাল মিডিয়ায় কমেন্ট করা বা কিছু বলা, বক্তব্য রাখা, এগুলো তো একটা সময় নিশ্চয়ই ধীরে ধীরে ঠান্ডা হবে, স্তিমিত হবে, তখন এগুলো ঠিক হয়ে যাবে।
হুম হুম।
এখন আমি তো বেছে শুনেই আমি তো পাবলিকলি বলি, আমার ছবি আমি দিচ্ছি পাবলিক লাইফে, আমি আমার ছবি দিচ্ছি সমস্ত জায়গায় সোশ্যাল মিডিয়াতে, তো আমি দেবো কেন? আমি দেবো না। আমার যখন আমি যখন দিচ্ছি ওদের বলবার অধিকার আছে, আমার অসুবিধা নেই।
বেশ, অনেক গল্প হলো আমাদের। দর্শকদের একটু বলে দাও যারা অপেক্ষা করে রয়েছেন ওসিডির জন্য।
হুম
দুই বাংলার মানুষই বোধহয় অপেক্ষা করে রয়েছেন।
দুই বাংলার লোক তো অবশ্যই অপেক্ষা করে আছে, তো আমার বাংলাদেশের দর্শকেরা দেখতে পাবে না, কিন্তু আমি আমার পশ্চিম বাংলার দর্শকদেরকে বলছি, আপনারা ওসিডি ছবিটি দেখবেন। যদি খুব ভালো কন্টেন্ট যারা পছন্দ করেন তাদের অবশ্যই দেখা উচিত এই ছবিটি। আমি অভিনয় করেছি বলে নয়, এবং আমি আমার অভিনয় করবার স্কোপ পেয়েছি সৌকর্যের সঙ্গে আমার আরেকটি ছবি ভূতপুরি, যেটা আপনারা খুব ভালোবেসেছিলেন, সেটা আমি বলবো যে আপনারা প্লিজ দেখুন, আপনাদের ভালো লাগবে।
হুম।
আর ওসিডি এবং পেডোফিলিয়া দুটো খুব খুব ইম্পর্টেন্ট ইস্যু নিয়ে এই ছবিটি কথা বলেছি, যেটা এই বাংলাতে এবং ওই বাংলাতে, মানে আমার বেঙ্গলে কখনোই কেউ বলেনি। আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনারা ছবিটি দেখুন। এবং আরেকটি বিষয়, আপনার পরিবারের সন্তানদেরকে নিয়ে, পরিবারের বয়োজ্যেষ্ঠদের সকলকে নিয়ে, মানে আহ দেখুন এই পেডোফিলিয়া বিষয়টি সবার ভেতরেই ছিল, সেটা প্রাচীন কাল থেকেই ছিল, আমাদের সমাজে ছিল, সবার ভেতরে না, ভুল বলেছি, আমাদের প্রাচীনকাল থেকে এটা এখনো অবধি আছে। শিশুদেরকে এবং আপনারা নিজেরা শিক্ষিত হবার জন্য এ বিষয়ে অ্যাওয়ারনেসটা তৈরি করবার জন্য আমার মনে হয় এই ছবিটি আপনাদের পার্টিসিপেট করা খুব প্রয়োজন। আপনারা দেখুন এবং সকলকে বলুন ছবিটি দেখবার জন্য। আমি নিশ্চিত আপনারা বলবেন ছবিটি যেন সকলে দেখে। Thank you.
Thank you so much.